তুমি এসে ধরা দিলে ভালোবেসে।
আজ যদি মহাকবি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতো তোর ওই গাঁড় পাকামি দেখে নিজেই আত্মহত্যা করে মরে যেত। হে গাইজ, আমি Booster Vai বলছিলাম। সো গাইজ, ভিডিওটা শুরু করার আগে কানে হেডফোন লাগিয়ে নাও আর বাচ্চারা আর গুরুজনেরা ভিডিওটা থেকে দূরে থাকো। সো আজকের ভিডিওটা হবে Instagram ও ইউটিউবের কিছু উভয়চর প্রাণীদেরকে নিয়ে, যারা YouTube ও Instagram short মিনি পর্ন সাইট বানিয়ে রেখে দিয়েছে। সো বেশি ভাট না হোক চলো ভিডিওটা স্টার্ট করি। তার আগে তোমরা কানে হেডফোন পরে আসো, যাও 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 যাও। তো সর্বপ্রথমে আমরা এখানে দেখতে পাই একটা তিন ফুটে মাল আছে আর একটা ছ ফুটে মাল। এই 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 এটা কি করছে এরা? এই এইটাই হচ্ছে গাইজ এদের কন্টেন্ট। এরা দাঁড়িয়ে চুমু খাবে, বসে চুমু খাবে।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी इनकी अम्मा।
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
কি কি ব্যাপার, বৌদি পাঠাবে নাকি?
না বাড়া, আবার এই পাগল চোদা শুরু করেছে বৌদি পাঠানোর টিপস, মানে পরের বউকে কিভাবে পাঠাতে হয়। মাইক
माई के चोदो मामो तेरा बहन के चोदो महावीर बाबा तेरा मैया के चोदो वाला।
আবার কি শেখাচ্ছে দেখো, বৌদি পাঠাবে নাকি? হ্যাঁ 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 পাঠাতে চাই।
বৌদি পটাতে হলে আমার কথাগুলো লাস্ট অব্দি শোনো, বুঝেছো? তাহলে বৌদি পটাতে পারবে।
তো সবাই ঝাঁসে বেঞ্চিতে বসে পড়ো, টিচার এসছে এক্ষুনি শেখাবে আমাদেরকে বৌদি পাঠানো।
क्या बात है सर, क्या बात है सर।
স্কিপ করলে কিন্তু কিছুই জানতে পারবে না। তো আগে বল
না না বৌদি একদমই স্কিপ করবো না, সবাই দেখো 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 সবাই দেখো।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
কি কেমন আছো এরম বললা, আর বৌদিটা শাট এরম করলো, তাহলেই বুঝে নেওয়া যে হয়ে গেছে কাজ, বুঝেছো? তোমাকে যদি রিপ্লাই করেছে মানে এই বৌদি।
আচ্ছা বৌদি পাশে যদি দাদা থাকে?
আমি তোমায় দেখিয়ে দেবো সুমি, আমার ভালোবাসা মিথ্যে নয়, আমি অসৎ নই।
পুরো হেঁপিয়ে গেছি। এই টাইমে কি কেউ এসব করে?
আর এই উদ্গানটুটার এটাই হচ্ছে ইন্ট্রো। আর এই ইন্ট্রো দেখে কিছু পাবলিক আছে পুরো ভিডিওটা ওয়াচ করছে, আর পুরো ভিডিওটা ওয়াচ করার কারণে বৌদি ভিউজ পাচ্ছে, আর যত ভিউজ পাচ্ছে তত খুলছে।
দশটা বাজতে চলেছে। তোমাদের দিদিভাই দেখো।
ও বড়, আমাদের মোটা দাদা বউকে নিয়ে ভিডিও বানাচ্ছে, আমরা তো দেখবো দেখবো আগে দেখবো।
बात तो सही है।
মোটা দাদা ওইদিকে দেখো, ওইদিকে দেখো,
ঘুমু করছে, সারা রাত ধরে জেগে থাকে তো।
এই বাই দাবে সারা রাত জেগে থাকে মানে সারা রাত কি তুমি ঠোকো?
গায়ে সেরকম অত শক্তি নেই, আমি পা দিয়ে প্রথমে এটাকে ডলাডলি করছি। তো বুঝতেই পারছি আজকে এটা কাটতে আমার পুরো আঠা বেরিয়ে যাবে।
নাও বাড়া, বৌদি সারা রাত আটা বার করার পরে আবার দিনে বেলা বার করছে। বলছি বৌদি দাদা এত দিচ্ছে,
কিন্তু একটা জিনিস দেখে আমি থাকতে পারলাম না, তাই ভিগো এলাম।
अच्छा ठीक है।
ছোট সনাতন তোমাকে বলছি, তুমি আমার ভিডিওতে লাইক কমেন্ট করো আমি জানি,
ठीक है,
কিন্তু তুমি অঞ্জনা পাল ওকে কি লিখেছো? এ তোকে আমি একবার লাগাবো দশ মাস বিছানায় পড়ে থাকবি।
ভাই কমেন্টটা কে করেছিস, সেটা ভেঙে দিয়েছিস তো। তোমরা বাড়া দিন শেষে ঘরের কোণে বসে হালকা পোঁত দুলিয়ে ভিডিও বানিয়ে ইউটিউবে ছাড়বে, ফেসবুকে ছাড়বে, আর আমরা কমেন্ট করলে সেটা নিয়েই রোস্ট শুরু করে দেবে। ভাই সেটা ভেঙে দিয়েছিস।
मजा आया।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं।
ওকে লাগানো তো দূরের কথা, ওর সামনে এসে দেখাও, দেখবো তোমারটা লাগানোর মতো কিনা।
দেখো বাড়া, বৌদি হালকা পোঁত দোলাতে দোলাতে আবার লাগানোর কথা শুরু করে দিয়েছে। তাহলে আমাদের মতো ছেলেরা কেন কমেন্ট করবে না?
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे। और क्या बहन, और कोई काम है हम पे?
সো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সো গাইজ ভিডিওটা কেউ সিরিয়াসভাবে নেবেন না, ভিডিওটা জাস্ট একটা এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে।